চাকরির ভাইভাতে কী ধরনের কথা কখনোই বলা যাবে না, আজকে সেই বিষয়ে ছোট্ট একটা ভিডিও করতেছি, শেষ পর্যন্ত দেখবেন। যেমন সম্প্রতি অনেকে হচ্ছে প্রাইমারি ভাইভা দিয়েছেন বা তৃতীয় ধাপের অনেকে ভাইভা দিবেন। এই ভাইভার ক্ষেত্রে অনেকের এ ধরনের প্রশ্ন যে ভাইয়া ভাইভাতে গেলেই প্রশ্ন করে যে পাবলিক থেকে পড়ছেন, এত ভালো রেজাল্ট, আপনি কি এই চাকরি করবেন? মানে এই চাকরি বলতে গেলে ওই ভাইভা বোর্ডে যারা থাকে প্রাইমারি চাকরিকে মানে একদম এই চাকরি মানে ছোট চাকরি হিসেবেই দেখে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাস্তবতা। এই চাকরি করবেন কি না? তখন দেখা গেছে আপনি ভাইভা বোর্ডে আছেন, ভাইভা দিচ্ছেন, ভাইভা বোর্ডে মানে যা অফিসার আছে তারা বললো যে আপনি অনেক ভালো স্টুডেন্ট, অনেক ভালো রেজাল্ট, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ছেন, চিটাগং ইউনিভার্সিটি থেকে পড়ছেন, ভালো ইউনিভার্সিটি থেকে পড়ছেন, আপনি কি এই চাকরি করবেন? তখন আপনার মধ্যে একটা ভাব চলে আসছে, তাই রে, তাই তো আপনি তো মনে মনে স্থির করে রাখছেন যে আপনি এই চাকরি করবেন না, কয়দিন পরে বিসিএস বা ব্যাংকের ভালো চাকরি পেলে চলে যাবেন। তখন আপনার মধ্যে একটা ভাব চলে আসছে, ভাইবা বোর্ডে কি মন খুলে কথা বলা শুরু করছেন যে হ্যাঁ স্যার, আমি তো এই চাকরিটাতে জয়েন করে আমার পড়াশোনা চালিয়ে যাব, ব্যাংক বিসিএস চেষ্টা করব। বলেও এই ফাঁদে পা দিবেন না। কারণ হচ্ছে বর্তমানে যে কোনো চাকরিতে যান আপনি, ইভেন আমি নবম গ্রেডের ভাইবা দিতে গেছি, হেরাও বলে you deserve better, মানে ওরা মানে এটা বোঝাচ্ছে যে আপনি BCS, admin cadre, police cadre, tax cadre এগুলো ডিজার্ভ করেন, নর্মাল ক্যাডারও না। মানে রেজাল্ট দেখে যে সব GPA 5, scholarship, public university, কিন্তু বাস্তবতা, বর্তমান বাস্তবতা সম্পর্কে অনেকের আইডিয়া নাই। এখন পাবলিক থেকে পড়ে একটা 16-17 গ্রেডের চাকরি পাচ্ছে না হাজার হাজার স্টুডেন্ট, এটা হচ্ছে বাস্তবতা। এখন ভাইবা বোর্ডে উনি বসে বলে যে 13 গ্রেডের চাকরি করবেন কিনা, আরে পাচ্ছে না আবার করবে কি? তখন আপনি বলেও এটা বলবেন না যে আমি এই জয়েন করে আমি প্রিপারেশন নিব। আপনি তখন এটার উত্তর দিবেন হচ্ছে একটু ডিপ্লোম্যাটিকভাবে দিতে হবে যে স্যার বর্তমানে প্রায় 50 ঊর্ধ্ব পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, এখান থেকে প্রতি বছরে হাজার 20-30 হাজার স্টুডেন্ট বের হচ্ছে। স্যার ওইভাবে তো বাংলাদেশে প্রথম শ্রেণীর চাকরি বা বিসিএস তো আর প্রতি বছরে 30,000 নেয় না, অতএব সবার তো আমাদের ভালো বা ফার্স্ট ক্লাস বা বিসিএস ক্যাডার হওয়া সম্ভব নয়। তো এই হিসাবে বর্তমান বাস্তবতার প্রেক্ষাপটে স্যার 13 গ্রেডের একটা চাকরি সম্মানজনক চাকরি, আর শিক্ষকতা পেশাটা এমনি সমাজে সম্মানজনক, আমারও ভালো লাগে। এরকম একটা ডিপ্লোম্যাটিক উত্তর দিবেন যেন স্যার বুঝতেই না পারে যে আপনি চাকরিটা ছেড়ে অন্য জায়গায় চলে যাবেন। যদি সে বুঝতে পারে যে আপনি চাকরিতে জয়েন করে আবার পড়াশোনা করবেন, তার মানে সে এটাকে দুইটা নেগেটিভ দেখবে। এক হচ্ছে কি আপনি জয়েন করে আপনি কাজে মনোযোগ থাকবে না, আপনি পড়াশোনা পড়াশোনা করবেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি এটা ভাববে যে এত কষ্ট করে একটা প্রসেস কমপ্লিট করে আপনাকে নিয়োগ দিচ্ছে, আপনি চলে গেলে পদটা আবার শূন্য হবে, আবার এই প্রসেসে আরেকজনকে নিয়োগ দিতে ওদের জন্য একটা পেরেশানি।
আপনাকে ভাইভাতে মানে তাইলে নাম্বারিংটা কম করবে। অতএব এই ফাঁদে কখনোই পা দিবেন না। ওখানে আপনি এটা একদম ডিপ্লোমেটিক ওয়েতে, আবার কান্নাকাটি করা যাবে না, ইমোশনাল হয়ে যাবে না যে স্যার অভাবের সংসার, চাকরিটা খুব দরকার, এটাও দরকার নেই। কারণ ভাইভাতে ইমোশনাল হয়ে গেলে বা নিজের দুর্বলতা প্রকাশ করলে একটা নেগেটিভ পয়েন্ট। আপনি ডিপ্লোমেটিকভাবে বলবেন আনসারটা, তাহলে আশা করি ভাইভাটা ভালো হবে। আপনি বর্তমানে এটা হচ্ছে যে কোনো ভাইবা, আমার বন্ধুবান্ধব, ছোটো ভাই বোন অনেক জায়গায় ভাইবা দিতে যায়, স্টুডেন্ট ভাইবা দিতে যায়, মন্ত্রণালয়ের ভাইবা থেকে শুরু করে অন্যান্য ভাইবা যেখানে যায়, মোটামুটি একটু এখন পাবলিক থেকে পড়লে একটু ভালো রেজাল্ট হইলে সেম প্রশ্ন ধরে দেয়, আপনি এই চাকরি করবেন কিনা। দেন হচ্ছে আবার এটা এখন তো দেখুন যে পিয়ন পদেও কিন্তু যারা অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দেয় এরাও 90% থাকে অনার্স মাস্টার্স। সেম প্রশ্ন, আপনি অনার্স মাস্টার্স করছেন, আপনি এই চাকরি করবেন কিনা, সবার একই প্রশ্ন। তখন আপনাকে বোঝাতে হবে, স্যার অনার্স মাস্টার্স করেছি শিক্ষা অর্জন করার জন্য স্যার, তা আমি মনে করি যে আমার কর্মের ক্ষেত্রে এটা আমাকে খুব বেশি প্রভাবিত করবে না। এখন বর্তমান প্রেক্ষাপটে স্যার আমার সরকারি চাকরি ভালো লাগে, এটা অফিস সহায়ক হোক কোনো সমস্যা নেই, কাজ কাজই স্যার, ওইভাবে ইয়ে করতে পারবেন। আর আমার পারিবারিক স্ট্যাটাস অনুযায়ী মানে আমার এই চাকরিটা খুব দরকার, এটা কোনো মানে করতে আমার কোনো সমস্যা নেই, এই জিনিসগুলো বুঝাবেন, তাইলে ভাইবা বোর্ড আপনাকে ওইভাবে নাম্বারিং করবে। পিয়নের পদের বা অফিস সহায়ক পদের ভাইবা দিতে গিয়ে যদি আপনি আপনার ফ্যামিলির স্ট্যাটাস খুব হাই করে তুলে ধরেন বা আপনি খুব ভালো স্টুডেন্ট, ভালো স্বপ্ন, এগুলো তুলে ধরেন, তাহলে আপনাকে সে নাম্বারিং করবে না, ভালো নাম্বারিং করবে না, এটা মাথায় রাখবেন। আপনার গ্রেড বিবেচনায় আপনি ভাইবা ফেস করবেন, কারণ সে এমন প্রার্থী চাচ্ছে যে ভাইবা বোর্ডে আছে যে চাকরিটা করবে এবং করবে মন থেকে করবে, তাইলে সে নাম্বারিংটা ভালোভাবে করবে। তাহলে ভাইবা সম্পর্কে কিছুটা আইডিয়া হয়েছে আশা করি। আর নিয়মিত চাকরির প্রিপারেশন, ভাইবা, লিখিত প্রিলি, এই ধরনের আইডিয়া যদি আপনারা নিয়মিত পেতে চান, পরামর্শ পেতে চান, অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনি ইউটিউবে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।